আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। এখানে আমি একটি ঝিঙ্গা নিয়েছি, দেখুন ঝিঙ্গাটি এভাবে কেটে নিলাম আমার মতো করে। এখানে আমি একটি মাছের লেজ নিলাম, দেখুন যে কোনো মাছ কিন্তু নেওয়া যাবে, যার যার পছন্দ মতো নিয়ে নেবেন, যার ঘরে যেটা থাকে সেটাই নিয়ে নেবেন। এখানে অল্প পানি দিয়ে ঝিঙ্গাটা কিন্তু আমি সিদ্ধ করে নেব। কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা, তারপর পেঁয়াজ রসুন পরিমাণ মতো দিয়ে দিলাম। অল্প তেল দিয়ে হালকা ভেজে নেব। দেখুন কাঁচা পেঁয়াজ কিন্তু দেব না, হালকা ভেজে পেঁয়াজটা দেব, তাহলে খেতেও কিন্তু অনেক ভালো হবে। এইভাবেই কিন্তু উল্টে পাল্টে দেখুন ঝিঙ্গাগুলোও কিন্তু ভেজে নিলাম আমি। তারপর একটি প্যানে তেল দিয়ে দিব, তেল দিয়ে লবণ হলুদ মেখে কিন্তু এই মাছটা ভেজে নেব। দেখুন তারপর কয়েকটা শুকনা মরিচ দিয়ে তেলে কিন্তু ভেজে নেব। দেখুন শুকনা মরিচ তেলে ভাজলে কিন্তু অনেক খেতে মজা হবে। তারপর আমি এখানে কাঁচা মরিচ, শুকনা মরিচ, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে বেটে নিলাম। দেখুন মিহি করে বেটে নেব। তারপর ভেজে রাখা ঝেঙ্গা দিয়েও কিন্তু একসাথে সব কিছু বেটে নেব। এইভাবেই সহজে বানিয়ে নিলাম ঝিঙ্গার ভর্তা। দেখুন মাছ দিয়ে ঝিঙ্গার ভর্তা খেতে কিন্তু অসাধারণ ছিল। এখন ভেজে রাখা পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজ রসুনটা কিন্তু মিহি করে বাটবো না, আদা বাটা করে নেব। তারপর এখানে মাছটা বেছে দিয়ে দিব, কাটা বেছে। মাছ দিয়ে কিন্তু আমি হাত দিয়ে মিশিয়ে নেব সব কিছু একসাথে। এখানে আমি কিছু ধনিয়া পাতা আর কিছু সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালো করে চটকি চটকি মেখে নিলাম। দেখুন যাদের মুখে রুচি নাই একবার হলেও এই ভর্তাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। গরম গরম এক প্লেট ভাত কিন্তু এক নিমেষেই শেষ হয়ে যাবে। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।